নজর রাখবো পরবর্তী সংবাদে। দুর্গা চৌমুহনী বাজার কমিটির পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হলো স্থানীয় বিধায়ক অর্থাৎ মেয়র দীপক মজুমদারকে। নবনিযুক্ত বিধায়ক মেয়র দীপক মজুমদারকে আজকে সংবর্ধনা প্রদান করা হলো দুর্গা চৌমুহনী বাজার কমিটির পক্ষ থেকে। 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক হয়েছেন Dipak Majumder, তাকে সংবর্ধনা দেওয়া হলো। উপস্থিত ছিলেন দুর্গা চৌমুহনী বাজার কমিটির সভাপতি রতনশীল থেকে শুরু করে অন্যান্য ব্যবসায়ীরা। সকলের মধ্যেই আলাদা উৎসাহ পরিলক্ষিত হলো। বিশেষ করে দুর্গা চৌমুহনী সহ সংলগ্ন এলাকার ব্যবসায়ীরা আজকে উপস্থিত ছিলেন সংবর্ধনা প্রদানের এই আয়োজনে। কি বক্তব্য উঠে এসেছে সংবর্ধনা অনুষ্ঠান থেকে মেয়রের, শুনুন।
মাধ্যমে, কারণ দুর্গাচৌমুহনী বাজারের সঙ্গে আমি বহুদিন ধরে বিভিন্ন বিষয়ে যুক্ত আছি। আমি নিজেও একসময় এখান থেকে বাজার করতাম, আমার বাবাও সবসময় যখন জীবিত ছিলেন এই দুর্গাচৌমুহনী বাজার থেকে বাজার করতেন। কাজে দুর্গাচৌমুহনী বাজারের সঙ্গে আমার ব্যক্তিগত পারিবারিক সম্পর্ক জড়িত আছে। খুব ভালো লেগেছে যে নিজের ঘরে নিজেই সম্বর্ধিত হচ্ছি। এই বাজার কমিটির যারা সমিতির যারা পরিচালনা কমিটি আছেন বা যারা এখানে উপস্থিত আছেন আমাদের সজ্জনেরা, এই এলাকার অভিভাবকরা, প্রত্যেকের সঙ্গে প্রায় অনেকের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক আমার আছে। আর এই বাজার যেহেতু সাত রামনগর বিধানসভার অন্তর্গত এবং আগরতলা পৌর নিগমেরও অন্তর্গত, তা আমি বিভিন্ন সময়ে বাজারের বিভিন্ন অনুষ্ঠানে আমি এসেছি। সাধারণ মানুষ হিসেবেও, কীর্তনেও বা অন্যান্য সামাজিক অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করা হতো, আমি আসতাম, আমার খুব ভালো লাগতো। বাজারের আতিথেয়তা, সৌজন্যতা বা ডিসিপ্লিন আমাকে আকৃষ্ট করে। আর বিশেষ করে মেয়র হওয়ার সুবাদে আগরতলা শহরের সমস্ত বাজার উন্নয়নের জন্য আমরা বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে আমাদের পক্ষ থেকে, আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে। আগরতলা সার্বিক উন্নয়নের সঙ্গে বাজারগুলোর উন্নয়নকে আমরা চিন্তা ভাবনা করি। সেক্ষেত্রে দুর্গাচৌমুহনী বাজারও আমাদের যে উন্নয়নের তালিকা, এটা একটা বিশেষ জায়গায় আছে। আগামী দিন এই দুর্গাচৌমুহনী বাজারকে আরো উন্নত করা, উন্নত পরিষেবা প্রদান করার ক্ষেত্রে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হবে, আমি আজকে সবাই বলতে পারি। এবং আমি এই এলাকার বিধায়ক হিসেবেও এই বাজারকে যাতে আরো উন্নত বাজার, বিজ্ঞানসম্মত বাজার।
মেয়রের বক্তব্য আপনারা শুনলেন। আজকে সংবর্ধনা অনুষ্ঠানে তিনি খুশি ব্যক্ত করেছেন। অন্যদিকে রাজ্যের এবং তার সাথে বিশেষ করে সংশ্লিষ্ট এলাকার অর্থাৎ 7 রামনগরের উন্নয়নের স্বার্থে তিনি কাজ করবেন এবং এএমসি যেরকম কাজ চলছে সেই কাজও তিনি সমানভাবে চালিয়ে যাবেন, এমনটাই জানিয়েছেন Dipak Majumder. ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।